দশমী বা বিজয়া দশমীর দিনে দুর্গাপুজোর সমাপ্তি ঘটে। দেবী দুর্গা এদিন কৈলাসে পতিগৃহে প্রস্থান করেন। পুরাণ অনুযায়ী আশ্বিন মাসের শুক্লাপক্ষের দশমী তিথিতে বাপের বাড়ি ছেড়ে কৈলাসে গমন করেন দুর্গা। কিন্তু এই দশমী কি করে বিজয়া দশমী হল, জেনে নিন এই ভিডিও থেকে। দশমী কি করে বিজয়া দশমী হল তার উল্লেখ পাওয়া যাবে নানান পুরাণে। পুরাণে উল্লিখিত মহিষাসুর বধের কাহিনী অনুযায়ী 9 দিন 9 রাত্রি মহিষাসুরের সঙ্গে যুদ্ধ হয় দশভুজা দুর্গার। দশমীর দিনে মহিষাসুর বধ করেন দুর্গা। অধর্মের ওপর ধর্ম ও অসত্যের ওপর সত্যের জয়ের দিন এটি। সেই জয়কে চিহ্নিত করতেই দশমীর আগে বিজয়া শব্দটি ব্যবহৃত হয়। দশমীর দিনে এই জয়লাভ বলে দিনটিকে বিজয়া দশমী বলা হয়ে থাকে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।